নবীর কবর খুঁড়ে তার লাশকে পুড়িয়ে দেওয়া হোক নুরু পাগলার লাশের মতো।
বিশ্বাস করেন, একটা ভিডিও দেখেছি, আমার চোখের পানি জর জর করে পড়ে গেছে যে আমরা কতটা নিকৃষ্ট, আমরা কতটা নাফরমান, কতটা বেঈমান আমরা, তা বলার বাহিরে। এক জারক সন্তান ইউটিউবের মধ্যে বলছে যে নুরা পাগলার মতো রওজা থেকে নবীকে উঠিয়ে তারপর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য। আর মিয়ারা নাউজুবিল্লাহ কন না, আমাদের মধ্যে কি ইমান আছে? নিঃসন্দেহে উতুল্লিম বাদা জালিকা জালিম, ও জারক সন্তান, কথা বলেন ঠিক কি না? ইউটিউবের মধ্যে এখন এটা বড় বাড়াবাড়ি চলতেছে। আমাদের এই বাংলার জমিনের সন্তান কি যে হচ্ছে, সি সি করতেছে বাইরের রাষ্ট্রগুলো আমাদেরকে এই একমাত্র লাশটাকে নিয়ে কেন্দ্র করে। ইউ কান্ট্রিগুলা অবস্থা খুবই খারাপ, এর মধ্যে আবার এই বলাটাই কথা বলল, কয় শিরক মুক্ত হয়ে যাইব বলে। আহ, কইনে এই কথা শোনা মাত্র মানে যে কত কষ্ট লাগছে নিজের ভিতরে, যা বলার বাইরে। একে জীবিত আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া দরকার, ঠিক না? জীবিত আগুন দিয়ে একে জ্বালিয়ে দেওয়া দরকার, তারপরে ওর বিচার। কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে এর আইন নাই।